লক্ষীপুর বোগলাউড়ী কমিউনিটি ক্লিনিকে আজকে চলে আসছি যে আসলে মানে পল্লী গ্রাম এলাকা ধরা যায়, আসলে নদী ভাঙন এলাকা ধরা যায়। এই নদী ভাঙন এলাকার মানুষদের কাছে কিভাবে কমিউনিটি ক্লিনিকের পক্ষ থেকে কিভাবে ওষুধগুলা দিচ্ছেন, ওষুধগুলা দিয়ে আসলে তারা তারা উপকারিতা পাচ্ছে কিনা এই বিষয়গুলো জানার চেষ্টা করব।
আমি এখানকার সিএসসিপি, মানে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। আমি এখানে মূলত প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি। প্রাথমিক চিকিৎসা থাকি, তারপরে যেগুলো বড় ধরনের অসুস্থ নিয়ে আসে আমার এখানে, সেগুলো আমি হচ্ছে যে উচ্চতর স্বাস্থ্য কমপ্লেক্সে আমি হচ্ছে রেফার করি। আর এখানে মূলত বাচ্চাদের প্রাথমিক চিকিৎসা করা হয়, আর গর্ভবতীদের আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো মানে প্রাথমিক চিকিৎসাও গর্ভবতীর এখানে দেওয়া হয়। সাধারণ রোগীদেরও এখানে আমি প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি।
আচ্ছা, কয় ধরনের এটা আপনারা চিকিৎসা দিয়ে থাকেন?
এখানে এখন সাধারণত তেইশ ধরনের ওষুধ আসে।
এখানে মানে কি ধরনের মানে বেশি চাপে ভুগছে রোগীগুলা, কি অসুখে?
আমার এখানে যেহেতু নদী ভাঙন এলাকা, এখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে ফুজলি, পচড়া, ঘা আর চুলকানি, এগুলো নিয়ে বেশি সমস্যা আমার এখানে।
ঠান্ডা জ্বর আর চুলকুনির বেশি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি এখানে কতদিন থেকে কর্মরত আছেন?
আমার এখানে এখন দশ বছর।
হুম। আমার পাশে আরেকজন রোগী রয়েছেন, এই রোগীর একটু মতামতটা জানার চেষ্টা করবো যে আসলে এই অবস্থায় আহ, কিভাবে তারা সহযোগিতা পাচ্ছেন এই কমিউনিটি ক্লিনিকের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে এই যে ক্লিনিকে আসছেন, আসলে কিসের জন্য আসছেন আপনি একটু বলবেন?
আমি আসছি, আমাদের গতর সুরসুর করছে, কি হাঁটছে, দিয়ে লাগছে কামড়ে লিছে, দিয়ে খুবই চুলকাইছে। তা আমি শিখবন যাচ্ছি, চাপায় যাই, সব ওষুধ দেয়, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দেয়, গরিব মানুষ খায় আর কুলাইতে পারি না। আমি এই লেগেন ক্লিনিকে আসছি যে আমার কি এটা কি ই করা যায়, কোনো ব্যবস্থা আপনারা করে দিবেন, তার লেগেন আমি আসছি।
কোনো ব্যবস্থা?
আচ্ছা, এখান থেকে কি কোনো আপনাকে চিকিৎসার জন্য সেবা দিয়েছে কিনা?
এখন আমাকে দিলে এক দুইটা ওষুধ দিলে, একটা মাখার আর একটা খাওয়ার। এ ওষুধ কয়েছে তুমি চার দিন খাওগা, যদি না হয় তাহলে এখানে আসবে, আমি তোমাকে ফের আবার ই দিব, চিকিৎসা আপনার নিব।
আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে ওষুধ দিয়ে আপনাকে আহ, সেবা দেওয়ার সুযোগ করে দেয় কিনা, কি এভাবে এই বিষয়গুলো বলবেন আপনি?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে তো এখানে দিয়েছেই, ও ওষুধ দিয়ে ওষুধ দিয়েছে। আমি এখানে সাধারণ জনগণের মানুষের এতে এখানে তো ওষুধ বিতরণ করি আমি।
হ্যাঁ।
এখানে সাধারণত আমার প্রাথমিক চিকিৎসা হয়। উচ্চতর আমি যখন কোনো বড় ধরনের অসুস্থ রুগী পাই তখন আমি সেটা স্বাস্থ্য কমপ্লেক্সে রেফার করি। আমার রেফারের স্লিপ আছে, সেখানে আমি রেফার করি।
ধন্যবাদ। আসলে আমরা জানতে পারলাম যে আসলে এই পাকা ইউনিয়নটা কিন্তু নদী ভাঙনের একটা ইউনিয়ন। এখানে কিন্তু অত্যন্ত অসহায় দরিদ্র মানুষ রয়েছে, যারা আসলে খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু আসলে দোকানে বিভিন্ন জায়গায় কিন্তু ওষুধ কিনতে না পারায় কিন্তু অসহায়ে অসুখে কিন্তু তারা মানে ভুগছে। সেই অবস্থায় কিন্তু এই ক্লিনিকে এসে কিন্তু সঠিক সময়ে চিকিৎসা নিয়ে থাকেন। এবং আমাদের পাশে যিনি কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু সেবার না দিতেও পারলেও কিন্তু পরামর্শ দিয়ে থাকেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত থেকে। আমরা আরো জানতে পেরেছি যে স্থানীয়দের কাছে যে এই ক্লিনিকটা না থাকলে আমরা কিন্তু অনেক অনেক অসুখে আমরা আক্রান্ত হতাম। আসলে যতটুকু পারি ততটুকু আমরা এইখান থেকে আমরা সেবা নিয়ে থাকি। আমরা আরো জানার চেষ্টা করেছি যে আসলে পাকা ইউনিয়নে নদী ভাঙন একটা ইউনিয়ন, চর অঞ্চলের মানুষ তারা কিন্তু এখানে সঠিক সময় না আসায়, না আসতে পারায় তারা কিন্তু সঠিক সময়ে চিকিৎসাটা নিতে পারে না। ঊর্ধ্বতন কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করব যে এই কমিউনিটি ক্লিনিকে সঠিক সময়ে সঠিক ওষুধগুলো দেওয়ার জন্য অনুরোধ জানাবো।
দিলেন এগুলো ক্যালসিয়াম। আমার নাম মোসাম্মদ জাকিয়া সুলতানা, আমি লক্ষীপুর কমিউনিটি ক্লিনিকে কর্মরত আছি। আমি community health care provider C H C P. আমি এখানে জনগণকে সাধারণ প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি। এখানে লোকজন আসে, ওষুধপত্র নিয়ে যায়। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি যেন যে ওষুধগুলো পাই আরও সঠিকভাবে সময় মতো যেন পাই, তাহলে আমি আমার গ্রামীণ জনগোষ্ঠীর এলাকার লোকজনকে আমি সুন্দরভাবে ওষুধগুলো বিতরণ করতে পারবো। প্রত্যন্ত অঞ্চল, নদী ভাঙন এলাকা, এখানে খেটে খাওয়া মানুষ যারা গরিব, ওষুধ কিনতে পারে না, টাকা পয়সার সমস্যা, তারা আমার এখানে চিকিৎসা নিতে আসে। আমি তাদেরকে ওষুধপত্র দিয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকি।